যারা দীর্ঘদিন যাবত ওয়েট করতেছেন যে ভালো কোনো কাজ খুঁজে পাচ্ছেন না অথবা ভালো কোনো দেশ খুঁজে পাচ্ছেন না অথবা ডিসিশন নিতে পারছেন না যে আসলে আপনি কোন দেশে যাবেন, তো প্রিয় ভাই বন্ধুরা তাদের জন্য আজকে কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে, সেটা হচ্ছে মঙ্গোলিয়ার ভিসা। অর্থাৎ আমাদের কাছ থেকে চাইলে কিন্তু আপনি মঙ্গোলিয়ার ভিসা করাতে পারবেন বা mongolia যেতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আসলে মূল যে টপিকটা ছিল যে mongolia কি কি কাজের সুযোগ রয়েছে। আমাদের হাতে এই মুহূর্তে এক থেকে দুইটি কাজের সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের এবং প্যাকেজিং ওয়ার্কার। সাধারণত ফ্যাক্টরি ওয়ার্কারের জবটা আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন, অনেক দিনের স্বপ্ন যে আসলে mongolia কিভাবে যাওয়া যায়, অনেকে জানেন যে mongolia নিয়ে আমাদের কিন্তু আরও কয়েকটি ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জানতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত আপনি জানতে পারবেন। অ্যাট the same time আপনি চাইলে আমাদেরকে ইমেলও করতে পারেন অথবা কমেন্টও করে রাখতে পারেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। তো মঙ্গোলিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে? এই মুহূর্তে ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে। অনেকে জানতে চান যে আসলে এখানে কতদিন সময় লাগবে, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে অনলি
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
দুই থেকে তিন মাসের মধ্যে আমরা কিন্তু মঙ্গোলিয়াতে পাঠিয়ে দিতে পারবো। এবং স্যালারিটা কত ডলার পাবেন অনেকে জানতে চাচ্ছেন যে আসলে মঙ্গোলিয়ার টাকার দাম তো অনেক কম, তো এটা কি কোম্পানি হবে অথবা এটা কি mongolia টাকার হিসেবে কি স্যালারি আসবে বা বেতন আসবে কিনা বা ইউএসডি বা ডলার। এটা হচ্ছে ইউএস ডলার হিসেবে আপনার পাঁচশো থেকে ছয়শো ডলার কিন্তু স্যালারি আপনার প্লাস মাইনাস বেতনে কিন্তু জব করার সুযোগ রয়েছে। আপনি যদি ছয়শো স্যালারি ধরেন সেক্ষেত্রে কিন্তু একশো সাতাইশ টাকা পঁচিশ টাকা প্লাস প্রণোদনা সহ আড়াই পার্সেন্ট সাতাশ টাকা পঞ্চাশ পয়সা চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা কিন্তু প্রতি মাসে পাচ্ছেন। এখান থেকে কিন্তু কিছু ট্যাক্স কেটে নিবে। অনেকে জানতে চান যে আসলে কত টাকা বেতন পাবেন। আসলে বেতনটা ডিপেন্ড করবে যে আসলে কাজের উপরে, আপনি কি ধরনের কাজ জানেন অথবা আপনি কাজটা কতটুকু গুরুত্ব সহকারে কাজটা করেন অথবা কোম্পানির জন্য আপনি কি করেন, এটার উপর ডিপেন্ড করে আসলে আপনার স্যালারিটা নির্ধারণ করা হবে। এটা সাতশো পর্যন্ত আপনি পেতে পারেন, আটশো, এক হাজার ইউএসডি পর্যন্ত আপনি চাইলে পেতে পারেন। এটা আপনি যদি গুরুত্ব সহকারে কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি গুড স্যালারি পাবেন। অথবা আপনি যদি কাজ কোনো কাজ না করতে চান, হ্যাঁ স্মার্ট ওয়েতে না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও কম বেতন পেতে পারেন। সো এটা আসলে এজেন্সির উপর ডিপেন্ড করবে না, এটা কিন্তু আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তবে বেসিক স্যালারিটা পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার, এটা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, অনেক দিনের স্বপ্ন রয়েছে যে mongolia যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এটা অবশ্যই সীমিত সময়ের জন্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই আপনি জেনে নেন এবং অবশ্যই আমাদের এক থেকে দুই দিন এবং এই সপ্তাহের মধ্যে আপনি পাসপোর্ট বা যদি যেতে চান অবশ্যই আমাদের সাথে কল করে আপনি পাসপোর্টগুলো জমা করে ফেলুন। তো এটাই ছিল বেসিক বেতন এবং কিছু ডলার কিন্তু এখানে চার্জ তারা কেটে নিবে কোম্পানি। কোম্পানি নেওয়ার পরও আপনার সত্তর আশি এবং এক লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করার সুযোগ পাবেন। এবং আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি, মানে অভিজ্ঞ বা এক্সপার্ট দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি টাকা বেতনেরও চাকরির সুযোগ রয়েছে আপনাদের জন্য। তো প্রিয় ভাই বোনরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এর বাইরে যারা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, আমাদের হাতে কিন্তু এর মধ্যে মঙ্গোলিয়ার কাজের সুযোগ রয়েছে, রাশিয়ার কাজের সুযোগ রয়েছে, সার্বিয়ার কাজের সুযোগ রয়েছে, বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে এবং এর বাইরে কাতার যারা যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। মাত্র বিশ দিনের মধ্যে আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সৌদি আরব যারা যারা যেতে চাচ্ছেন, সৌদি আরবে আমাদের বেশ কয়েকটি কাজের সুযোগ কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো যারা যারা সৌদি আরব যেতে চাচ্ছেন বা কাতার যেতে চাচ্ছেন অথবা বাইক রাইডার হিসেবে যারা নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, যারা বাংলাদেশের ডেলিভারি ম্যান রয়েছেন বা ডেলিভারি হিরো রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে কিন্তু বাইক রাইডার বা ডেলিভারি হিরো হিসেবে আপনারা চাইলে কিন্তু বিদেশ গিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন, লাখ টাকার প্লাস মাইনাস বেতন কিন্তু আপনারা চাকরি করার সুযোগ পাবেন। এই মুহূর্তে ডেলিভারি হিসেবে কিন্তু আমাদের দেড় লক্ষ টাকা ইনকাম করার কিন্তু সুযোগ রয়েছে। আপনি বাংলাদেশে যেই কাজটা করছেন এই কাজটা যদি আপনি কাতার অথবা আপনি সৌদি আরব করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক টাকা বেতন পেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ধরনের অসংখ্য যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন এবং অ্যাট the same টাইমে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। আরও একটি বিষয় জানিয়ে রাখছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।